আপনি কি কিছুদিন ধরে অস্বস্তি অনুভব করছেন? হঠাৎ করেই অসুস্থ লাগছে, কিন্তু কোনো কারণ নেই। মনে হচ্ছে আত্মিকভাবে একদম দুর্বল হয়ে গেছেন। অকারণে ভয় লাগে, দুশ্চিন্তা হয়, কিন্তু মেডিকেল টেস্টে কিছুই ধরা পড়ে না, ডাক্তাররাও কিছু বলতে পারে না। তাহলে আমি আপনাকে একটি শক্ত প্রশ্ন করি, যদি এটা আপনার শরীর না হয়, আপনার সুরক্ষা হয়ে থাকে যার উপর আঘাত এসেছে। জাদুটোনা সবসময় অপরিচিত কেউ করে না, অনেক সময় তা আসে এমন কারো পক্ষ থেকেও যিনি আপনাকে জড়িয়ে ধরেছেন, আপনার কাছে তিনি কাছের মানুষ বলে মনে হয়েছে। আর সবচেয়ে ভয়ের বিষয় কি জানেন? আপনি বুঝতেই পারবেন না যতক্ষণ না আপনার ভেতরটা একে একে ভেঙে পড়তে শুরু করে। কিন্তু ইসলাম আপনাকে অসহায় রেখে দেয়নি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন সাতটি সুরক্ষা, এমন সুরক্ষা যেগুলো জাদু, হিংসা এবং বদনজর কখনোই ভেদ করতে পারে না। তাই অনুগ্রহ করে এই ভিডিওটি এড়িয়ে যাবেন না, পরে দেখবেন ভেবে ফেলে রাখবেন না। এখনই দেখে ফেলুন, ভুলে যাওয়ার আগেই, আপনার কোনো আপনজনের প্রয়োজন হওয়ার আগেই বা ইউটিউবের অ্যালগোরিদম এটিকে চাপা দিয়ে ফেলার আগেই। চলুন শুরু করা যাক। সুরক্ষা নাম্বার এক, আপনি নিজের অজান্তেই নিজেকে উন্মুক্ত করে দিচ্ছেন। একটু খোলাখুলি বলি, অনেক মানুষ নিজের ক্ষতির রাস্তা নিজেই খুলে রাখেন। তারা খারাপ নন, কিন্তু একেবারে অরক্ষিত। জাদুকরের কাছে না গেলেও ক্ষতির শিকার হওয়া খুব সহজ। প্রয়োজন শুধু একটি পাবলিক অ্যাকাউন্ট, একটি ক্যামেরা, আর একটুখানি অহংকার। বিয়ে ঠিক হয়েছে, পোস্ট নতুন। চাকরি পেয়েছেন, পোস্ট। ভালো সময় যাচ্ছে, ঘুরতে বের হয়েছেন, মানসিকভাবে ভালো লাগছে, পোস্ট। এরপর থেকেই শুরু হয় অদ্ভুত কিছু। মনোযোগ দিতে পারছেন না, শরীর খারাপ লাগছে, মনে হচ্ছে আপনার ভেতরে কিছু যেন হারিয়ে যাচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কেউ আপনাকে স্পর্শ করেনি, আপনি নিজেই তাদের কাছে চাবিটা হাতে তুলে দিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রয়োজন পূরণে গোপনীয়তা অবলম্বন করো, কারণ প্রত্যেক নিয়ামতের উপরই হিংসা করা হয়। আমরা ভুলে যাই, জাদু বা বদনজর সবসময় ধূপ, সুতা বা তাবিজ দিয়ে হয় না। এটা হয় কেউ একজন পর্দার ওপারে বসে আপনার জীবন দেখছে আর মনে মনে হিংসা থেকে বদদোয়া দিচ্ছে। আর আপনি যখন নিজের জীবনটা নিজেই তুলে দিচ্ছেন এমন লোকদের হাতে যারা আপনার আনন্দে তালি দেয় না, কেবল নিজের আনন্দে খুশি হয়, তখন আপনি কি আশা করেন? সবাই যে আপনাকে অনুসরণ করছে তা নয়, অনেকেই আপনাকে পর্যবেক্ষণ করছেন। আর আসল কষ্ট তখনই টের পায় যখন ক্ষতি হয়ে যায়, যখন বিশ্বাস ভেঙে যায়, যখন আনন্দটা আফসোসের রূপ নেয়। কিন্তু সবচেয়ে বিপজ্জনক ক্ষতিটা হয় যেটা নীরবে ঘটে যায়। সুতরাং পরবর্তী বিষয়ে যাওয়ার আগে নিজেকে এই প্রশ্নটি করুন, আপনার জীবন নিয়ে এত সব কিছু জানার দরকার ছিল আসলে কার? কারণ সুরক্ষা কেবল দোয়া করার মাঝেই নয়। সুতরাং পরবর্তী বিষয়ে যাওয়ার আগে নিজেকে এই প্রশ্নটি করুন, আপনার জীবন নিয়ে এত সব কিছু জানার দরকার ছিল আসলে কার? কারণ সুরক্ষা কেবল দোয়া করার মাঝেই নয়। অনেক সময় সেটা শুরু হয় নীরবতা থেকে, আর সামনে যা আসছে তা হয়তো এমন একটা সুরক্ষা যেটা বাইরে থেকে খুব ছোট মনে হবে, কিন্তু সেই সেই ছোট সুরক্ষা ঠিক করে দেবে কে ভেঙে পড়বে আর কে নিরাপদে এগিয়ে যাবে। এটা নাটকীয় নয়, এটা গর্জনও করে না, কিন্তু সবকিছু বদলে দিতে পারে। নম্বর দুই, আপনি বাসা থেকে বের হন সবকিছু নিয়ে, শুধু সুরক্ষা ছাড়া। একটু অদ্ভুত নয় কি? আমরা ঘর থেকে বের হওয়ার আগে সুন্দর পোশাক পরি, পারফিউম লাগাই, ফোনের চার্জ চেক করি, চাবি নেই, কিন্তু একটা জিনিসই ভুলে যাই যেটা আমাদের সত্যিকারের সুরক্ষা দিতে পারে, বের হওয়ার আগের দোয়া। অনেকেই জানেন না, জাদু, বদনজর বা শয়তানের কুমন্ত্রণা শুধু ঘরেই নয়, বাইরের রাস্তায়, ক্লাসরুমে, ফুটপাতে, এমনকি লিফটের মধ্যেও মানুষকে আঘাত করে। যেখানেই মানুষ অরক্ষিত, সেখানেই ক্ষতির সুযোগ খোঁজে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লাহাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এর অর্থ আল্লাহর নামে আমি আল্লাহর উপর ভরসা করলাম, আল্লাহ ছাড়া কোনো ক্ষমতা বা শক্তি নেই। যে ব্যক্তি এটা বলবে তখন তাকে বলা হবে তুমি নিরাপদ, হেদায়েতপ্রাপ্ত, আর শয়তান তোমার থেকে দূরে থাকবে। কিন্তু এখন ভাবুন, কতজন মানুষ দারুণ সাজসজ্জায় ঘর থেকে বের হন, কিন্তু এক ফোঁটা সুরক্ষা ছাড়া। সকলের জিকির পড়া, বের হওয়ার আগে ছোট্ট একটি দোয়া বলা, মনে মনে একটি জিকির উচ্চারণ, এগুলোর সময় নেয় না, কিন্তু সচেতনতা চায়। কারণ শয়তান কোনো অনুমতি নিয়ে আসে না, আর সুরক্ষা তখনই কাজ করে যখন ক্ষতি আসার আগেই সেটা ব্যবহার করা হয়। অনেক মানুষ দরজা লক করেন, কিন্তু আত্মাকে খোলা রেখেই বের হন। আপনি কি কখনো ভেবেছেন আজকে কত বিপদের পাশ দিয়ে আপনি হেঁটে গেছেন যার কোনো টেরই পাননি? সেটা এ কারণে নয় যে বিপদগুলো অদৃশ্য ছিল, বরং আপনি হয়তো অন্য সব নিয়ে এত ব্যস্ত ছিলেন যে সতর্ক সংকেতগুলো আপনার কানে পৌঁছায়নি। আর সতর্কতা সবসময় চিৎকার করে আসে না, অনেক সময় সেটা ফিসফিস করে আসে। আর যখন আমরা সেই ফিসফিসানির আওয়াজ শোনা বন্ধ করে দিই, ঠিক তখনই ক্ষতি এসে দরজা পেরিয়ে ঢুকে পড়ে। নম্বর তিন, আপনি কোরআনকে শুধু শোভা বা সাজানোর বস্তু হিসেবে ব্যবহার করছেন। একটি কোরআন আছে তাকের উপরে, একটা আয়াত ফ্রেম করে ঝোলানো দেয়ালে, আর মোবাইলে ইনস্টল করা আছে এক। কিন্তু শেষবার আপনি কোরআন মনোযোগ দিয়ে কবে পড়েছেন, সত্যি করে বলুন তো? হয়তো কয়েক সপ্তাহ আগে, কয়েক মাস আগে, না হয় শেষ রমজানে। কোরআন শুধু একটি বরকতের প্রতীক নয়, এটাই হলো বরকত, কিন্তু তা তখনই যখন তা আপনার ঘরে জীবন্ত হয়ে থাকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরকে কবরস্থানে পরিণত করো না। নিশ্চয়ই যে ঘরে সূরা আল বাকারা তিলাওয়াত করা হয়, শয়তান সেই ঘর থেকে পালিয়ে যায়। কিন্তু সমস্যা হলো, আমরা অনেকেই অদৃশ্য ক্ষতির বিরুদ্ধে লড়ছি।
কোরআন আর ভুলে যাওয়া আয়াত নিয়ে সূরা আল বাকারায় জাদু, বদনজর এবং শয়তানের কুমন্ত্রণার বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী সুরক্ষাগুলোর একটি, কিন্তু বেশিরভাগ মানুষ চেষ্টা করেই না। তাদের মনে হয় এটা খুব বড় একটা সূরা, তাই হয়তো কেবল প্রথম আর শেষ কয়েকটি আয়াত পড়ে রাখেন। সঠিকভাবে পড়তে পারেন না, সমস্যা নেই, মোবাইলে প্রতিদিন সকালে চালিয়ে দিন সূরা আল বাকারা। ঘরের দেয়াল জুড়ে তার শব্দ ছড়িয়ে পড়ুক। আর যদি আরও গভীরে যেতে চান তাহলে নিজে তেলাওয়াত করুন, পানিতে ফু দিন আর সেই পানি ঘরের চারপাশে ছিটিয়ে দিন। এটা যতই সহজ শোনাক, যে অদৃশ্য শত্রু লুকিয়ে আছে তার কাছে এটা সহজ মনে হবে না। শুধু কোরআন প্রদর্শন করবেন না, কোরআনকে জীবন্ত করে তুলুন, কারণ আল্লাহর বাণীতে পূর্ণ ঘরে জাদু টিকে থাকতে পারে না। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? সব আক্রমণ বাইরে থেকে আসে না, কিছু ক্ষতি শুরু হয় আমাদের নিজেদের ভেতর থেকেই। যে অলসতা আমরা পাত্তা দিই না, যে হিংসা আমরা হালকা করে দেখি, আর যে দুর্বলতাগুলো আমরা আড়াল করে রাখি, কেউ আপনাকে জাদু না করলেও আপনি যদি নিজের আত্মিক অবস্থাকে অবহেলা করেন, তবে ক্ষতি চুপচাপ ভেতর থেকেই শুরু হয়ে যায়। তাই এখন চলুন এমন এক সুরক্ষার কথা বলি, যেটার দরকার পড়ে তখনই যখন আমরা নিজের অজান্তেই ক্ষতির দরজা খুলে বসি। লক্ষণ নাম্বার চার, আপনি ফজরের নামাজ ছেড়ে দেন, কিন্তু তারপরও চান সারাদিন সুরক্ষিত থাকতে। একটা সত্যি কথা বলি, আমরা এখন সেই প্রজন্ম যারা সকাল আটটায় ঘুম থেকে উঠে চোখ খুলেই মোবাইল চেক করি, আধা ঘুমে বিছানায় স্ক্রল করি, তারপর হঠাৎ উঠে পড়ি কারণ ক্লাস, অফিস বা কোনো কাজের জন্য দেরি হয়ে গিয়েছে। কিন্তু ফজর সেটা এমনভাবে এড়িয়ে যান যেন এটা কোনো জরুরি কাজই না। ভাবুন তো, সেই একটি নামাজ যেটা ঠিক করে দেয় আপনি সারাদিন আল্লাহর সুরক্ষার ছায়ায় থাকবেন কিনা, সেটাকে আমরা কত গুরুত্ব দেই। আমরা তাকে একটা নোটিফিকেশন মনে করি, স্নো মনে করি, পিছিয়ে দেই, অজুহাত দেই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে সে আল্লাহর হেফাজতের অন্তর্ভুক্ত থাকে। এখন আসল কষ্টের কথাটা শুনুন। আপনি আল্লাহর কাছে দোয়া করছেন আপনার মানসিক শান্তির জন্য, পরিবারের জন্য, ভবিষ্যতের জন্য, কিন্তু যিনি এই সুরক্ষা দিচ্ছেন তার সাথেই আপনি দেখা করতে বিছানা ছেড়ে ওঠেন না। অনেকেই জুম মিটিং মিস করতে সাহস পান না, ক্লাসের উপস্থিতি মিস করেন না, কিন্তু ফজর টানা তিন দিন ছেড়ে দেয় আর ভাবে সব ঠিক আছে। এটা শুধু রুটিনের সমস্যা নয়, এটা একটা সতর্ক সংকেত। ফজরের নামাজ কোনো টিক চিহ্ন দেওয়ার বিষয় নয়, এটা একটি গেট বা দরজা। আর আপনি যখন সেই দরজার সামনে দাঁড়ান না, তখন সেই দরজা খোলা থেকে যায়। একদিন ফজর মিস করলেন, এটা চলে, কারণ জীবন তো এমনই। কিন্তু যখন সেটা অভ্যাস হয়ে যায় তখন অবাক হবেন না যদি আপনার জীবনে অশান্তি ঢুকে পড়ে। এবার চলুন এমন কিছু নিয়ে কথা বলি যা আমরা জানি খুবই শক্তিশালী, যা আমরা মুখস্থ করি, দেয়ালে টানাই, বারবার বলি, তবুও প্রয়োগ করি খুব কম।
নম্বর পাঁচ, আপনি সূরা ইখলাস, ফালাক আর নাস পড়েন না, যদিও এগুলো এসেছিল ঠিক এই সুরক্ষার জন্য। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুর দ্বারা আক্রান্ত হন, তিনি কোনো আলেম বা হাকিমের কাছে যাননি, আল্লাহ নিজেই পাঠিয়েছেন এমন কিছু যেটা ছিল সব জাদুর চেয়েও শক্তিশালী। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা যেন সবচেয়ে শক্তিশালী ফায়ারওয়াল। কিন্তু আমাদের অনেকের কাছে এগুলো যেন শুধুই শৈশবের হেফজ বা মুখস্থ প্রতিযোগিতার স্মৃতি। প্রতিদিনের সুরক্ষা হিসেবে আমরা এগুলো মনে রাখি না। আমরা বলি আমরা ভয় পাই, কুনজর, হিংসা বা জাদু। কিন্তু শেষ কবে আপনি সকালে আর রাতে এই তিনটা সূরা পড়েছেন? নিয়ম করে একটু থেমে চিন্তা করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, আল্লাহর সবচেয়ে কাছের বান্দা। তিনি নিজে এই সুরক্ষা কখনো বাদ দিতেন না। আর আমরা এটাকে বলি বেসিক। আমরা এটাকে প্রস্তুতিমূলক কিছু মনে করি, তারপর অবাক হই হঠাৎ কেন সবকিছু গড়বড় হয়ে যায়। এই তিনটি সূরা শুধু আয়াত না, এগুলো অস্ত্র। আর আমরা প্রতিদিন এই আত্মিক যুদ্ধের মাঠে নামি, হাতে কিছুই নেই, শুধু একটা দুশ্চিন্তা আর আল্লাহ বাঁচিয়ে রাখুক এই টাইপ মানসিকতা। পড়ুন এই সূরাগুলো, হাতে ফু দিন, শরীরের উপর ঝুলিয়ে দিন প্রতিদিন সকালে আর রাতে। আর যদি এটাও বেশি মনে হয়, একটা প্রশ্ন নিজেকে করুন, আপনি কি কোনোদিন দরজা না বন্ধ করে ঘুমান? তাহলে আপনার আত্মা কেন খোলা থাকবে যে কোনো অদৃশ্য ক্ষতির জন্য? বা জাদুর সবচেয়ে ভয়ঙ্কর দিক হল আপনি বুঝতেই পারবেন না কখন এটা কাজ করছে, যতক্ষণ না সেটা পুরোপুরি ঢুকে পড়ে। কিন্তু আল্লাহর দয়া কি জানেন, আরোগ্য তো সবসময় হাতের কাছেই ছিল, শুধু আপনি সেটা ব্যবহার করেননি। তবে এখন একটা প্রশ্ন আসে যে ইতিমধ্যেই আপনার ঘরের ভেতরে যেগুলো দেখতে ক্ষতিকর না, কিন্তু এক অদ্ভুত ভার নিয়ে আসে, যেমন বুকে চাপ চাপ ভাব, ঘুমের অস্থিরতা, মন খারাপ আর সেই নীরব কণ্ঠস্বর, কিছু একটা ঠিক নেই। কারণ সব ভয় দরজায় টোকা দেয় না, কিছু ভয় তো আগেই ভেতরে বসে থাকে। নম্বর ছয়, আপনি অজানা জিনিস ঘরে রেখেছেন, যদিও আপনার মন বলছে কিছু একটা ঠিক নেই। একটি সুভেনির বা স্মৃতিচিহ্ন, এমন কারো দেওয়া যার উপর আপনি কখনোই ভরসা করেননি। একটা ব্রেসলেট রাস্তায় কুড়িয়ে পেয়েছেন, কিনেননি। একটি শোপিস যেটা দেখলে একটা অদ্ভুত অস্বস্তি হয়, তবুও রেখে দিয়েছেন, কারণ সম্ভবত কিছু না। কিন্তু সত্যি কথা কি জানেন, জাদু সবসময় তাবিজ আর ঝাড়ফুঁকের মাধ্যমে আসে না। অনেক সময় সেটা চোখের সামনেই থাকে, একেবারে নির্দোষ মনে হওয়া জিনিসের মধ্যেই। ইসলামিক ঐতিহ্যে আমরা সবসময় দেখি সাহাবি ও ইসলামিক পণ্ডিতরা সবসময় নিজের ঘর নিয়ে সতর্ক থাকতেন, অজানা উৎসের বস্তু ঘর থেকে সরিয়ে দিতেন।
যে জিনিসগুলো অস্বস্তি দিত সেগুলো এড়িয়ে চলতেন, আর অদৃশ্য জগৎ সম্পর্কে সবসময় সচেতন থাকতেন, কারণ সব বিপদ নিজের পরিচয় দিয়ে আসে না। কিছু বিপদ চুপচাপ বসে থাকে যতক্ষণ না আপনি বুঝে ফেলেন। আর সবচেয়ে ভয়ের কথা, আপনি তো আগেই অনুভব করেছিলেন সেই অজানা অস্বস্তি। কোনো একটা ঘরে ঢুকলেই গায়ে কেমন যেন লাগা, কোনো একটা জায়গায় নামাজে মন না বসা, এসব এমনিতেই হয় না, এগুলো সব ইঙ্গিত। আপনার ঘর পরিষ্কার করুন, surah baqarah উচ্চস্বরে তেলাওয়াত করুন, পানিতে ফু দিয়ে তা ঘরের কোনায় ছিটিয়ে দিন, আর আল্লাহর কাছে দোয়া করুন যা কিছু আপনার ঘরে থাকার উপযুক্ত নয় তা যেন তিনি প্রকাশ করে দেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার ভেতরের ছোট্ট সতর্কবার্তাটাকে বিশ্বাস করুন। আপনার গাট ফিলিং মানে শুধু অনুমান না, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া রহমত। কিন্তু খেয়াল রাখবেন, সব ক্ষতি কিন্তু ঘরে আসা কোনো জিনিস থেকে হয় না। অনেক সময় ক্ষতি আসে আপনার কানে ঢোকা জিনিসের মাধ্যমেও, যাদের কথা আপনি বারবার শুনছেন, যেসব কন্টেন্ট আপনি দেখে যাচ্ছেন, আর যেসব মানুষ হার্মলেস মনে হয় তাদের মাধ্যমেই ক্ষতি হয়ে যায়। যখন আপনি বুঝতে পারেন তখন অনেক দেরি হয়ে গেছে। নম্বর সাত, আপনি বিষাক্ত কথাগুলো নিজের মনে রেখে দিচ্ছেন আর একে বলছেন এন্টারটেইনমেন্ট। একটু নির্মমভাবে সত্য কথা বলি, আপনি কখনোই কোনো জাদুকরকে ডেকে বলবেন না, এসো আমার উপর জাদু করো, কিন্তু আপনি দিনে বহুবার সেটা হ্যাপেনিং হতে দিচ্ছেন। আপনার ফোন স্ক্রলের মাঝেই ধর্ম নিয়ে ঠাট্টা করা, এমন গান যেগুলো আপনার আত্মাকে অন্ধকারে টেনে নিচ্ছে, পডকাস্ট যেগুলোতে ধরা থাকে হিংসা, অহংকার আর অবমাননা, কিন্তু আপনি ভাবছেন এসব তো ব্যাকগ্রাউন্ডে চলছে, তেমন কিছু না। ভুল ভাবছেন। জাদু সবসময় ধোঁয়া আর তাবিজ নিয়ে আসে না, অনেক সময় এটা আস্তে আস্তে প্রবেশ করে আপনার কানে, কারো কথার মাধ্যমে, বারবার শোনার মাধ্যমে, এমনকি আপনার রূহ পর্যন্ত নষ্ট হতে থাকে। আর আপনি ভাবেন স্ট্রেস বেশি হচ্ছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শব্দের মধ্যে শক্তি আছে। কোরআন শব্দ, দোয়া শব্দ, সিরাতুন নবী শব্দেই গঠিত। তাহলে কিভাবে আপনি ভাবেন অশ্লীল গান, কুরুচিপূর্ণ কৌতুক কিংবা অশ্রদ্ধাজনক কথা শুনে কিছু হবে না? আর সবচেয়ে দুঃখজনক বিষয় কি জানেন? এখন অনেক কথাই ফিসফিস করে আসে না, সরাসরি চিৎকার করে বলে। তবুও আমরা শুনি, কারণ ওরা রিলেটেবল, ওরা ফানি, ওরা ভাইরাল। কিন্তু ভাইরাল মানেই নিরাপদ নয়। যেভাবে আপনি চোখকে হারাম থেকে বাঁচান, ঠিক সেভাবেই কানের নিরাপত্তাও জরুরি। আনফলো করুন, মিউট করুন, কারো কন্টেন্টকে নিজের অভিশাপ হতে দিবেন না, কারণ সবচেয়ে ভয়ের জাদুগুলো চুপচাপ আসে না, সেগুলো আসে রিপিট মোডে। এবং এখন চলুন সেই সর্বশেষ কথাটাই বলি, যেটা এই সবগুলো বার্তার মূল শিক্ষাকে একসাথে গেঁথে দেয়। সুরক্ষা মানে শুধু আপনি কি করছেন তা নয়, সুরক্ষা মানে আপনি কার কাছে ফিরছেন যখন আর কিছুই কাজে আসে না। এমন অনেক দিন আসবে যখন আপনি নিজেকে দুর্বল অনুভব করবেন, যখন আপনার বুক ভারী লাগবে, যখন আপনার দোয়াগুলো প্রাণহীন মনে হবে।
মন এলোমেলো হয়ে যাবে এমন সব চিন্তায় যার মানে আপনি নিজেই বুঝবেন না। আর তখনই আপনার মনে রাখতে হবে, আল্লাহ আপনার নিখুঁত হওয়ার জন্য অপেক্ষা করছেন না, তিনি অপেক্ষা করছেন আপনার আন্তরিক হওয়ার জন্য। তাকে ডাকুন, তার উপর ভরসা করুন, বিশ্বাস রাখুন। কোনো জাদু, কোনো বদনজর, কোনো অন্ধকার কিছুই আপনার ক্ষতি করতে পারে না, যদি না আল্লাহ চান। কোরআনে বলা হয়েছে, তারা আল্লাহর অনুমতি ছাড়া কারো কোনো ক্ষতি করতে পারে না। তাই বারবার বলুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। সকালে বলুন, রাতে বলুন, যখন ভয় লাগে তখন বলুন, যখন মনে হয় আপনি আক্রমণের শিকার তখন বলুন। কারণ যেই মুহূর্তে আপনি মনে করেন কেউ আপনার প্রকৃত রক্ষক, সেই মুহূর্তেই অন্য সবকিছু অর্থহীন হয়ে যায়। আর আপনি যদি এখনও এই ভিডিওটা দেখছেন, তাহলে হয়তো এটা বলা আপনারই জন্য। জোরে বলুন কিংবা কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, আমাকে সেই সব থেকে রক্ষা করো যেগুলো আমি দেখতে পাই না, আর শক্তি দাও সেই হিসেবের জন্য যেগুলোর মোকাবেলা আমাকেই করতে হবে। আর যদি এই ভিডিওটা আপনার কোনো উপকারে আসে তাহলে শেয়ার করুন, কারণ হয়তো কারো দরকার ছিল এটা জানার। জানার আগেই যেন কেউ অনিরাপদ অবস্থায় না থাকে। আল্লাহ আপনার মনকে, আপনার ঘরকে এবং আপনার অজানা যুদ্ধগুলোকে হেফাজত করুন। আমিন।